আইপিএলে দশটা টিম আছে আর দশটা টিমের মধ্যে চারটা দলের ক্যাপ্টেন পরিবর্তন হতে চলেছে আইপিএল দু হাজার পঁচিশে। তো চলুন আপনাদেরকে বলে দিই কোন কোন দলের ক্যাপ্টেন পরিবর্তন হতে চলেছে আইপিএল দু হাজার পঁচিশে। ভিডিওকে লাস্ট অব্দি আপনারা দেখেন। চলুন ভিডিওটাকে শুরু করি। এক নম্বরে আরসিবি দল। ষোলো বছর থেকে আরসিবি দল এখন পর্যন্ত ট্রফি জিততে পারেনি, আর আরসিবির একটাই স্বপ্ন কি, তারা ট্রফি যেন একটা জিততে পারে। তাই জন্যই আরসিবি দল ফাফ ডুপ্লেসিকে আর ক্যাপ্টেন্সি রাখবে না। দু বছর ফাফ ডুপ্লেসি ক্যাপ্টেন্সি করলেন আরসিবি দলের, কিন্তু চ্যাম্পিয়ন করাতে পারলে না আরসিবি দলকে। আর ফাফ ডুপ্লেসির এখন বয়সও হয়ে গেছে, তাই জন্যই আরসিবি দল আগে ভাবছে, আর পিছনে ঘুরে তাকাতে চাইছে না আরসিবি দল। এমনিতেই তাদের পারফরমেন্স খুবই বাজে, তারা ভালো পারফরমেন্স করতে পারে না, কাপ জিততে পারছে না। তাই জন্যই আরসিবি দল ফাফ ডুপ্লেসিকে আর ক্যাপ্টেন্সি রাখবে না, তাকে বাদ দিয়ে অন্য কাউকে ক্যাপ্টেন্সি করবে। অকশন টেবিলে হয়তো কাউকে নেবে, তাকে ক্যাপ্টেন্সি করবে, না তো আগে থেকে যাদেরকে রিটেন করবে তাদেরকে ক্যাপ্টেন্সি দিতে পারে আরসিবি দল। তো ফাফ ডুপ্লেসিকে বাদ দিয়ে অন্য কাউকে ক্যাপ্টেন করবে আরসিবি দল। দুই নম্বরে মুম্বাই ইন্ডিয়ান্স। মুম্বাই ইন্ডিয়ান্স হার্দিক পান্ডিয়াকে দু হাজার চব্বিশ সালে ক্যাপ্টেন করেছিল এবং তার প্রচণ্ড খারাপ পারফরমেন্স হয়েছিল, ব্যাটিং বোলিং সব কিছুতে তার খারাপ পারফরমেন্স হয়েছিল এবং ক্যাপ্টেন্সিও সে ভালো করতে পারেনি। মুম্বাই ইন্ডিয়ান্সের দল অনেকটা ভালো ছিল, অনেকটা মজবুত ছিল, তা সত্ত্বেও নয় নম্বরে ফিনিশ করেছিল। মুম্বাই ইন্ডিয়ান্সে রোহিত শর্মা আছেন, যে রোহিত শর্মা ভারতের দল থেকে টি টোয়েন্টি ক্রিকেটে বিশ্বকাপ জিতালেন কিছুদিন আগে, সেই রোহিত শর্মা মুম্বাই ইন্ডিয়ান্সে আছেন। এখন মুম্বাই ইন্ডিয়ান্সের মালিক অনেক চিন্তার মধ্যে আছে কি হার্দিক পান্ডিয়াকে রাখা যায় না বিশ্বকাপ চ্যাম্পিয়ন ক্যাপ্টেনকে রাখা যায়। কেননা এখন মুম্বাই ইন্ডিয়ান্সের দলে তিনটে ক্যাপ্টেন আছে, একটা হচ্ছে সূর্যকুমার যাদব, একটা হচ্ছে রোহিত শর্মা আর একটা হচ্ছে হার্দিক পান্ডিয়া। তো এখন মুম্বাই ইন্ডিয়ান্সের অনেক টেনশনের মধ্যে আছে কি কাকে ক্যাপ্টেন করা যায়। রোহিত শর্মা তো বিশ্বকাপ জিতিয়েছে, তাকে অবশ্যই ক্যাপ্টেন্সির ব্যাপারে ভাবছে মুম্বাই ইন্ডিয়ান্স। আর হার্দিক পান্ডিয়ার বাজে পারফরমেন্স হয়েছে, আর এটা নিয়ে সমস্যার মধ্যে আছে মুম্বাই ইন্ডিয়ান্স। তো হার্দিক পান্ডিয়াকে বাদ দিতে পারে মুম্বাই ইন্ডিয়ান্স, এরকম খবর পাওয়া যাচ্ছে। কেননা হার্দিক পান্ডিয়ার পারফরমেন্স ভালো হয়নি এবং বিশ্বকাপ চ্যাম্পিয়ন ক্যাপ্টেন তাদের কাছে আছে, আর ভারতের টি টোয়েন্টি ক্যাপ্টেনও তাদের কাছে আছে। তো আমার মনে হয় না কি হার্দিক পান্ডিয়াকে আর ক্যাপ্টেন্সি রাখবে মুম্বাই ইন্ডিয়ান্স। হার্দিক পান্ডিয়াকে বলা হবে কি তুমি একটা প্লেয়ার হিসাবে খেলবে তো খেলো, না তো তুমি অকশনে চলে যাও। মুম্বাই ইন্ডিয়ান্সের মালিক এটা বলতে পারে হার্দিক পান্ডিয়াকে। তিন নম্বরে পাঞ্জাব কিংসের ক্যাপ্টেন হান্ড্রেড পার্সেন্ট পরিবর্তন হবে। শিখর ধাওয়ান ক্যাপ্টেন ছিলেন। পাঞ্জাব কিংস ষোলো বছর থেকে এখন পর্যন্ত ট্রফি জিততে পারেনি, তাদেরও স্বপ্ন আরসিবির মতোই, তারাও একটা ট্রফি এখন পর্যন্ত জিততে পারেনি। আর তাদের স্বপ্ন আছে কি তারা যেন একটা ট্রফি আপাতত জিতে। কিন্তু শিখর ধাওয়ানও দু বছর ক্যাপ্টেন্সি করে নিলেন পাঞ্জাব দলের, কিন্তু চ্যাম্পিয়ন করাতে পারলেন না। আর শিখর ধাওয়ান ইন্টারন্যাশনাল ক্রিকেট থেকেও তিনি অবসর নিয়ে নিয়েছেন, আর তার পারফরমেন্সও দু হাজার চব্বিশ সালে ভালো হয়নি আইপিএলে। আর তাই জন্যই শিখর ধাওয়ানকে ক্যাপ্টেন্সি থেকে বাদ দেবে পাঞ্জাব কিংস, আর অন্য কাউকে ক্যাপ্টেন করবে আইপিএল দু হাজার পঁচিশে। অকশন থেকে নিবে প্লেয়ারগুলোকে, না হলে দলে যেগুলোকে রিটেন করবে তাদের মধ্যেই কেউ একজনকে দিতে পারে ক্যাপ্টেন পাঞ্জাব কিংস। চার নম্বরে দিল্লি ক্যাপিটালস। দিল্লি ক্যাপিটালসও একবারও এখন পর্যন্ত আইপিএল ট্রফি তারা জিততে পারেনি। তাদেরও স্বপ্ন আরসিবি আর পাঞ্জাবের মতোই আছে, তারাও চাইছে কি একটা ট্রফি তারাও জিতে, কিন্তু এখন পর্যন্ত তাদের স্বপ্ন পূরণ হয়নি। এই তিনটা দলের স্বপ্ন এখন পর্যন্ত পূরণ হয়নি, আর এই তিনটা দলের ক্যাপ্টেন পরিবর্তন হতে চলেছে। ঋষভ পন্থ চার পাঁচ বছর থেকে ক্যাপ্টেন আছেন দিল্লি ক্যাপিটালসের, কিন্তু এখন পর্যন্ত চ্যাম্পিয়ন করাতে পারেনি ঋষভ পন্থ। আর তাই জন্যই ঋষভ পন্থকে হয়তো ক্যাপ্টেন্সি থেকে বাদ দিতে পারে এবং ঋষভ পন্থ নিজেই সরে যেতে পারেন দিল্লি ক্যাপিটালস থেকে, এরকম খবর পাওয়া যাচ্ছে। তো এই চারটা দলের ক্যাপ্টেন পরিবর্তন হতে চলেছে আইপিএল দু হাজার পঁচিশে। আরসিবির ক্যাপ্টেন ফাফ ডুপ্লেসি ছিলেন, তাকে বাদ দিয়ে অন্য কাউকে ক্যাপ্টেন করা হবে। মুম্বাই ইন্ডিয়ান্সের ক্যাপ্টেন হার্দিক পান্ডিয়া ছিলেন, তাকে ক্যাপ্টেন্সি চেঞ্জ করে অন্য কাউকে দিতে পারে। পাঞ্জাব কিংস শিখর ধাওয়ানকে বাদ দিয়ে অন্য কাউকে ক্যাপ্টেন করবে। দিল্লি ক্যাপিটালস ঋষভ পন্থকে বাদ দিয়ে অন্য কাউকে ক্যাপ্টেন করতে পারে। ঋষভ পন্থের ব্যাপারটা ফিফটি ফিফটি আছে, ঋষভ পন্থকে চেঞ্জ হতেও পারে, নাও হতে পারে, এটা নিয়ে আমি ফিফটি ফিফটি বলবো। তো ভিডিও ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন এবং ফলো করে দেবেন। আর ইউটিউবে যদি দেখছেন তো অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন।